নমস্কার বন্ধুরা, তেইশ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ আজ সোমবার the West Bengal Central School Service Commission একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করেছে আপার প্রাইমারির যে মেধা তালিকা সেটা নিয়ে। এই নোটিশের সাবজেক্টে বলা আছে publication of panel in respect of first S L S T two thousand sixteen upper primary level of classes except ten percent seats reserved for para teachers. অর্থাৎ আপার প্রাইমারির যে মেধা মেধা নিয়োগ মেধা তালিকা সংক্রান্ত ব্যাপার সেটা প্রকাশ করা হবে খুব তাড়াতাড়ি, শুধুমাত্র যে দশ পার্সেন্ট সিট রিজার্ভ আছে প্যারা টিচারদের জন্য সেটা বাদ দিয়ে। এর ডেট দেওয়া আছে তেইশ নয় দু হাজার চব্বিশ। বলা আছে it is notified for all concerned that the panel for the above mentioned recruitment process will be published on পঁচিশ নয় দু হাজার চব্বিশ। অর্থাৎ মেধা উচ্চ প্রাথমিকের যে মেধা তালিকা সেটা প্রকাশ হয়ে যাবে পঁচিশ নয় দু হাজার চব্বিশে, মানে আজকে তেইশ তারিখ, চব্বিশ পঁচিশ বুধবার, আগামী বুধবার এটা প্রকাশ পেয়ে যাবে। উচ্চ প্রাথমিকের যে মেধা তালিকা সেটা প্রকাশ পেয়ে যাবে পঁচিশ নয় দু হাজার চব্বিশে in compliance with the solemn judgment dated আঠাশ আট দু হাজার চব্বিশ in mat ছশো আটত্রিশ of twenty twenty one and connected matters. অর্থাৎ আঠাশ আট দু হাজার চব্বিশে হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছিলেন তার যে কমপ্লায়েন্স অর্থাৎ অনুমোদন করবার জন্যই এই প্যানেলটা প্রকাশ করা হবে। The notice intimating the schedule for the first phase of counselling will be published soon after. এবং এর যে ফার্স্ট ফেজের যে নোটিশ সেটা কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশ হয়ে পড়বে।